আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আমি আসছি আজকে আপনাদের আরেকটি মসজিদ দেখানোর জন্য। তা আপনি দেখছেন, আমি আমার পিছনে যে নদীটি দেখছেন, এটি হচ্ছে ইংল্যান্ডের বিখ্যাত নদী। ইংল্যান্ডের নাম শুনলে বা ইংল্যান্ড বললে যে নদীর নাম চলে আসে, সেই নদীটি এটি ট্যামস নদী বা থ্যামস নদী, যেটাই আপনারা বলেন। আমি নদীর পাড়ে আসছি কারণ হচ্ছে আপনাদের আজকে একটি মসজিদ দেখাবো, যে মসজিদটি খুবই গুরুত্বপূর্ণ আপনাদের জন্য এবং মুসলিম সমাজের জন্য। কারণ এই মসজিদটি আসলে একজন মসজিদ ছিল না, এই মসজিদটি ছিল একটি বার, একটি মদের বার ছিল। সেটি আপনাদের দেখাবো ইনশাল্লাহ। সো এই যে আপনি দেখছেন যে আপনারা যারা দেখছেন এদিকে যে ট্যামস নদী রয়েছে, দুই পাশেই কিন্তু আপনার বাড়িঘর রয়েছে এবং এই নদীর পাড়ে অনেক মসজিদ রয়েছে এবং নদীর পাড় ঘেঁষে মসজিদগুলো অবস্থিত, সেগুলো আমি আপনাদের দেখাবো ইনশাআল্লাহ। এই নদীর পাড়ে মসজিদটি অবস্থিত, সে মসজিদটিতে আজকে আমি আপনাদের নিয়ে যাব। এবং আজকে রমজানের শেষের দিকে প্রায় আমরা চলে এসেছি এবং অনেক মসজিদে এতেকাপ চলছে। এই জন্য মসজিদের হয়তো ভিতরের পুরো ভিডিওটি আপনাদের দেখাতে না পারলেও মসজিদের মেইন হলের ভিডিওটি আপনাদের দেখানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ। সো চলুন দেখা যাক, যে মসজিদটি আপনাদের দেখাবো সেটি এক সময় ছিল একটি মদের দোকান, একটি বার ছিল, সেটি দেখাবো।
Ramadan, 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 هذا شهر الغفران، يغفر ذنبي رحمن، زدني من الإيمان يا رحمن، أعن على الصيام، أعن على القيام في شهر رمضان.
সো মসজিদটি আপনারা দেখছেন যে এই যে ওয়েস্ট ফেরি রোড রয়েছে সামনে, এই ওয়েস্ট ফেরি রোডে মসজিদটি অবস্থিত।
يا الله يا رحمن يا رحيم يا كريم يا غفار يا حنان يا منان.
আমি আপনাদের নিয়ে যাচ্ছি ওয়েস্ট ফেরি রোডে এবং সেই ওয়েস্ট ফেরি রোডেই মদের বারটি এখন মসজিদ। এক সময় যে মদের দোকানে, যে দোকানে মদ পান করা হতো, সেখানে এখন আল্লাহর পায়ে সেজদা দেওয়া হয়, সেখানে তারাবি নামাজ পড়া হয়, জুমার নামাজ পড়া হয়, পাঁচ ওয়াক্ত নামাজ পড়া হয়।
Ramadan, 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 Ramadan,
সেই মসজিদে নিয়ে যাচ্ছি আপনাদেরকে।
رمضان هذا شهر الغفران، اغفر ذنبي رحمن، زدني من الإيمان. يا رحمن أعن على الصيام، أعن على القيام في شهر رمضان. يا الله يا رحمن. Ramadan, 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 Ramadan هذا شهر الغفران، اغفر ذنبي رحمن، زدني من الإيمان. يا رحمن أعن على الصيام، أعن على القيام في شهر رمضان. يا الله يا رحمن يا رحيم يا كريم يا غفار.
সো আমি চলে এসেছি সেই মদিনা মসজিদে, যেটিকে নাম দেওয়া হয়েছে মদিনা জামে মসজিদ। এবং এই মসজিদটি কিন্তু আপনাদের আমি বলেছিলাম যে এই মসজিদটি থেমস নদীর পাড়ে অবস্থিত এবং যে রোডটি রয়েছে সেই রোডটির নাম হচ্ছে West Ferry Road, 248 West Ferry Road. এবং এটি একটি খুবই রিনাউন নাম করা মসজিদ, কারণ হচ্ছে এই মসজিদটি একসময় একটি অফ লাইসেন্স পাব বা বার বা মদের দোকান যাই বলেন, একটি বার ছিল। এটি তিনতলা বিশিষ্ট বার, নিচতলা, দোতলা, তিনতলা, তিন জায়গায় এই বারের বসার জায়গা ছিল, সিটিং ছিল, কাস্টমার আসতো। এখন সেটি এখন আর বার নেই। আপনারা দেখছেন যে ওয়েস্ট ফেরি রোডটি, এই বারটির নাম ছিল রবার্ট বার্ন। আপনারা যাকে দেখছেন উনি একজন কবি এবং লেখক, স্কটিশ কবি এবং লেখক। ওনার নাম অনুসারে এই বারের নামকরণ করা হয়েছিল রবার্ট বার্ন। 1991 সালে এই পাবটি যখন আমাদের মুসলমান ভাইরা কিনে নেয়, তখন এই মদিনা মনোয়ারা জামে মসজিদের সাথে আমাদের এই মসজিদের নামকরণ করা হয়েছে মদিনা জামে মসজিদ। যেহেতু এখন রমজানের শেষের দিক, তাই মুসল্লিরা এই মসজিদে এতেকাফে বসছেন, ওনারা নফল ইবাদত করছেন। সো আমি মসজিদের ভিতরের ভিডিওটি আপনাদের দেখানোর চেষ্টা করছি এখন। এখন জোহর নামাজের পরের সময়টি এটি ছিল, তাই অনেক মুসল্লি এই মসজিদে রয়ে গেছেন, ওনারা নফল ইবাদত করছেন, কেউ কোরআন তেলাওয়াত করছেন, কেউ হাদিস পড়ছেন, কেউ অথবা দোয়া দুরুজ করছেন। এই সবই এবাদতের অংশ, নফল এবাদতের অংশ। আপনারা দেখছেন এটি হচ্ছে মসজিদের যে মূল গ্রাউন্ড ফ্লোর, যেখানে ইমাম ইমামতি করে থাকেন। ওনার মিম্বরটি দেখতে পাচ্ছেন আপনারা।
এবং এখানে প্রায় আমি মুসল্লির সাথে কথা বলে জানতে পারলাম যে এই মসজিদে নিচতলা, দোতলা এবং তিনতলা মিলে প্রায় 800-র মতো মুসল্লি একসাথে জামাতে নামাজ আদায় করতে পারে। অনেকগুলো মানে স্পেস রয়েছে এখানে। আমি নিচতলা থেকে দোতলায় উঠেছিলাম। আপনারা দেখছেন যে এখানে সিঁড়ি রয়েছে দোতলায় ওঠা, তারপরে তিনতলা ওঠা। এবং আমি যখন দোতলা উঠে দেখলাম যে ওখানে প্রায় 7-8 জন এতেকাফে বসেছেন, ওনারা ইবাদত করছেন, কেউ রেস্ট নিচ্ছেন নামাজের শেষে। সো এটি আমাদের লন্ডনের তথা মুসলমানদের জন্য খুবই একটি গর্বের বিষয় যে একটি পাব ছিল, একটি মদের দোকান ছিল, বার ছিল, সেটি এখন আল্লাহর ঘর, সেটি এখন মসজিদ। আমরা আসলেই এই মসজিদকে নিয়ে অনেক গর্ববোধ করি। আমি এর আগেও অনেক ভিডিও দেখেছিলাম আপনাদের, আমার এই চ্যানেলে রয়েছে অনেকগুলো ভিডিও যেখানে চার্চকে অর্থাৎ গির্জাকে মসজিদ বানানো হয়েছে।